মন্দির থেকে আমাদের এখন মাম্মা বেটু বাবা দেখেছো দেখেছো এগুলো হচ্ছে আদর। হ্যালো, হ্যাপি সানডে। সুন্দর করে দিনটাকে এখান থেকে শুরু করি। আজকে অনেক প্ল্যান, এদিক ওদিক যাবো, একটু শপিং করার ইচ্ছা আছে। আমার দাদার মেয়ের বিয়ে, তো মার বাড়ি যাব, সেই জন্য ভাবছি একটা শাড়ি কিনবো, দেখি আদায় করতে পারি কি না। তো চলো এখান থেকে দিনটাকে শুরু করছি। এখন জ্বালাতন করলে ব্রাশ করা যায় বলো? সকাল থেকে উঠে তার জন্য এরকম করতে বেশি এত দুষ্টু, বাপরে বাপ। কি হয়েছে? মর্নিংয়ে চা, টি টি ব্রেক, সিট করো। হুম, খিদা পেয়ে গেছে। হয়ে গেল আমার ঠাকুর ঘরের কাজ। এবার এখন বিস্কিট টাইম, বলো আমাদের বিস্কিট টাইম। নো নো, ওটা থাক, ওটা একটুখানি পড়ে গেছে, থাক। আর এগুলো সব রোদে দিলাম। আজকে খুব ভালো রোদ দিয়েছে, এখানে বসে থাকো, রোদের মধ্যে বসে থাকো, চা করি। আমরাও তো চা খাবো নাকি? হুম, এদিকে দিদিভাইয়ের মোজাগুলো, যে ডাম্বোর খাবার ভিজিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মিঠির কুলেখাড়া পাতার রস। উঠেই তো চিৎকার চেঁচামেচি করবে, আজকে সানডে, তো উঠে বলে খারাপ হয়ে গেল, এই হয়ে গেল। কিন্তু না, হিমোগ্লোবিনটা একটু কম এসেছিলো আগের বারের টেস্টে, ওই জন্য আমি রোজ কুলেখাড়া পাতার রস এরকম সিটি মারি, তারপর একটু লেবু চিপে খাওয়া। এই আমার বাবুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
সিটটা করো, নাহলে কিন্তু তোমাকে কিন্তু টিকটক টিকটক করবে না। এবার সিট করো, সিট করো।
এদিকে মিঠি ঘুম থেকে উঠে পড়তে বসে পড়েছে, আর ওর পাপা আজকে একটু ডাস্টিং করছে। কোনোদিন তো করে না, আমিই বলেছি সব কিছু আর একা হাতে করা এত সময় হয় না। তো আজকে বললাম যে একটু ডাস্টিং করো। আর এই যে মিঠির এইগুলো ট্রফিগুলো অনেক দিন মোছা হচ্ছে না, কত যে ধুলো জমছে, আর রাখারও সত্যি জায়গা আমাদের খুব কম। আর সেই জন্য আমি এগুলো ধুলো টুলোগুলো ঝেড়ে আজকে ভাবছি একটু পরিষ্কার করব। ওদিকে রিনা দিয়েও কাজে শুরু করে দিয়েছে, আর আমার এদিকে টিফিনও স্টার্ট হয়ে গেছে। আজকে একটু সাদা আলুর চচ্চড়ি করছি, আর লুচি টুচি না এখন আর করছি না, কারণ মিঠির তো পেটটা একটু প্রবলেম করছে, সেই জন্য তরকারিটা করে নিই।
সাদা আলুর চচ্চড়ি আর পরোটা করবো রোববার দিন। এখন আর ময়দার কিছু করছি না, মিঠির পেট ভালো নেই। আর এদিকে আমি শাক ধুয়ে রেখেছি, সবজি কেটে রেখেছি, আর এখানে একটু আটা মাখি।
সানডে মানে দিদির ছুটি, আর দুই ভাই চলে আসে, দুজনে মিলে দিদির সাথে একটু সময় কাটায়। এখন তো আর দিদি বড় হয়ে গেছে, খেলতে পারে না, তাও একটু চেষ্টা করে ওদেরকে একটু গল্প করার, সময় কাটানোর। আর এই ছোটোটা এত দুষ্টু না, পাকা পাকা কথা বলবে, আর কিউটনেস তো পুরো ওভারলোডেড। এখন আমার সাথে দুষ্টুমি করে যাচ্ছে। আমি বলছি এটা আমার সোনা বাচ্চা, বলে তাহলে তুমি কে? আমি ওদের দুজনকে কনভিন্স করলাম যে যা দিদিকে নিয়ে ছাদে যা, তিনজনে মিলে ছাদে গিয়ে চুল টুলগুলো একটু শুকিয়ে আয়।
দুই ভাই
সানডে नहीं है, মানডে आज।
মানডে মানডে সানডে নয় মানডে। যাও তো একে একটু রোদে নিয়ে যাও তো, যা রিনা মাসির সাথে রোদে যাও।
जो बाउंस करेगा। बाउंस करने वाला मैं लेके आऊं? बाउंस बाउंस करने वाला छाता।
আমি তো বলেছি শুধু ছাদে যেতে, কিন্তু এদের এখন বিশাল একটা বড়সড় প্ল্যান হয়ে গেল। এখন বল আনবে, ও বলছে ব্যাডমিন্টন নেবো, এ চল সবাই মিলে খেলি। তো যাই হোক, একটু সময় কাটা ওরা নিজেদের মতো, আমিও তো তখন ঝটপট করে আমার রান্নাগুলো সেরে নিই।
मुझे तो लगता है कि
ওই দেখ কি নিয়ে নিয়েছে তো, ওষুধগুলো খা মনে করে করে। আর এই দুষ্টুটাকে দেখো, এখন সবাই ছেড়ে দিয়েছি।
আদরটা খাবো।
এই দিদি, দিদির জুতোটা ছিঁড়ছে। এই
কেন নিলি?
দে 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 ডাম্বো দে, কিছুতেই দেবে না, একবার পেয়ে গেছে। হুম, এই যে ডাম্বোটা ভয় পাচ্ছে। এবার বাটিটা নিয়েছি তো, দেখো এবার আওয়াজটা যেই হয়েছে আসবে। এই ঠিক চলে এসছে। এখানে আপ করো, এখানে আপ করো আগে। জল খাও, জল খাও। হুম, জল তেষ্টা পেয়ে গেছে। এখানে আমি ওর ভাতটা মাখাচ্ছি, আর এই যে দেখো দাঁড়িয়ে আছে। ডাম্বো আসো, চলে আসো, আমরা শুয়ে পড়বো। এই যে বিছনা, আসো, চলে আসো, কাম কাম কাম, আসো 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 তাড়াতাড়ি, ঘুম পেয়ে গেছে। এবার আমরা শোবো তো। ই মা, মুখে চাদর কেন ফেলে দিলি অমনি বল? কি চালাক, বিছনার থেকে চাদরটাকে টেনে তুলেছে, দিয়ে মুখে নিয়ে বসে আছে। কেন করেছো? ঘুম নেই চোখে? শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো। এই যে আমার টোনাটা, আমরা টাটা চলে যাচ্ছি কিন্তু। এই যে আমরা টাটা যাচ্ছি, আমি আর পাপা। এমিঠি ভালো করে শো, তোরা শুয়ে থাক, আমরা একটু আসছি।
দুপুরবেলা খেয়ে দিয়ে দুজনে মিলে বেরোচ্ছি, আর ওই দুটোকে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি। এখন দেখা যাক কি কেনা যায়। হুম, আমরা চলে এসেছি সোদপুর শ্রীনিকেতনে, আমাদের বাড়ির খুব কাছে। আর শাড়ি মানেই আমার শ্রীনিকেতন আসা চাই। দেখো হিউজ কালেকশন, খুঁজে খুঁজে একটা নিয়েও নিয়েছি, ওখানে আর বেশি ব্লগ করিনি। চলো নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক অনেক রকম অনেক রকম শাড়ি ছিল, কিন্তু আমি একটু অন্যরকম চাইছিলাম আর একটু লাইট ওয়েটও চাইছিলাম, কিন্তু লাইট ওয়েটের মধ্যেই পেয়েছি। দেখো এই যে এটা আঁচলটা, আর এটা শাড়িটা। কালারটা কিরম বোঝা যাচ্ছে জানি না, বোঝা যাচ্ছে কিরম লাগছে শাড়িটা কিন্তু অবশ্যই জানিও। দারুণ কালেকশন, শ্রীনিকেতনে কালেকশন নিয়ে তো কিছু বলার নেই। আর সব রকম রেঞ্জের শাড়ি ওখানে পাওয়া যায়, তুমি যেরকম চাইবে সেরকমই। আর এই কালারটা আমার খুব ভালো লাগছিল। আর কারণ দেখো, আর এই তো কটা দিন বাকি, বারো তারিখে বিয়ে বাড়ি, তো ব্লাউজ বানানোর তো টাইম হবে না। আর এটার আমার একটা দারুণ ম্যাচিং ব্লাউজ আছে, তো আমি মাথাতেই ভেবেই গেছিলাম যে গ্রিন কালার কিনবো, যাতে মানে হয়ে যায় আর কি একটা দিয়ে। তো যাই হোক হয়ে গেছে, চলো শাড়ি টাড়ি কিনে মন তো খুব খুশি। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার কোনো একটা দিন আবার বড় ব্লগ করব, রোজ দিন তো টাইম হয় না, তো শর্টস ভিডিও তো আমি দিতেই থাকি, তোমরা শর্টসগুলো দেখো আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।